ঝুলন নিয়ে একটা পর্ব করব বলে অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করে রেখেছিলাম, কিন্তু মাঝে এই চন্দ্রযান এসে গিয়ে, মানে চন্দ্রযান চাঁদে নেমে গিয়ে আমার এই Eti Tomader Arnab এর ভেতর দুখানা পর্ব ইতিমধ্যে চলে এসেছে। এ কি, এখনও আপনারা শোনেননি? যারা শুনে না থাকেছেন তারা গিয়ে আগে শুনে নিন টুক করে। নমস্কার, আমি অর্ণব। শুরু করছি আজকের একটি নতুন পর্ব। বুঝতেই পারছেন আজকের পর্ব হতে চলেছে ঝুলনের ইতিহাস। চলুন শুরু করি। ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে রাধা গোবিন্দের যে লীলা, তাই ঝুলন লীলা। কথিত আছে রাধা ও গোবিন্দ একদিন নিকুঞ্জ কাননে বিহার করছিলেন। সখীরা অপেক্ষা করছিলেন রাধা গোবিন্দের দরজা কখন খুলবে। এরপর ধীরে ধীরে দরজা খুলল। সখীরা দেখলেন দুজনেই গোবিন্দের রূপ নিয়েছেন, অর্থাৎ গোবিন্দ রাধারানীকে নিজের সাজে সাজিয়ে দিয়েছেন। সখীরা বিষয়টি বুঝতে না পেরে রাধারানী ভেবে গোবিন্দকে জিজ্ঞাসা করলেন, তোকে এমন কে করলো? শুনে মুচকি হেসে গোবিন্দ বললেন, ওই চতুরের শিরোমণি শ্রী গোবিন্দ আমাকে জল ছিটিয়ে তার মতো করে দিয়েছে। শুধু মুখটা বন্ধ ছিল বলেই আমার গলার স্বর আমারই রয়েছে। কিন্তু ভুল ভাঙল পরে। সখীরা বুঝতে পারলেন যাকে তারা রাধারানী ভেবে সঙ্গ নিয়েছেন তিনি আসলে গোবিন্দ। ফলে লজ্জার সীমা থাকল না সখীদের। কোথায় মুখ লুকোবেন তারা ভেবে পেলেন না। অতঃপর লজ্জা ভেঙে ঝিরিঝিরি বর্ষণে ভিজে সখীরা সবাই মিলে প্রবেশ করলেন অরণ্যে। সেখানে সুবর্ণ পাটার মধ্যে দুদিকে কদমের ডালের দিকে সাজানো রয়েছে দোলনা। রাধারানীকে সেই দোলনায় বসিয়ে দোল দিতে থাকলেন তারা। একসময় সখীদের মনে হলো, আহা, গোবিন্দও যদি আমাদের সঙ্গে এমনভাবে দুলতেন তবে বেশ হতো। ভাবা মাত্রই শ্যাম পৌঁছে গেলেন অনন্ত সখীর কাছে। সবাই ভাবছেন কৃষ্ণ তার সঙ্গে একাই দুলছে। এই আনন্দমুখর দৃশ্যই ঝুলন লীলা নামে খ্যাত। নবদ্বীপকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। দোলনায় দোল খাওয়ায় সেই লীলাকে স্মরণ করে ঝুলন অনুষ্ঠিত হয় নবদ্বীপ ধামের বিভিন্ন মন্দিরে। সেজে ওঠে রাধা মদনমোহনের মন্দির, জন্মস্থান মন্দির, বলদেব জিউ মন্দির, সমাজ বাড়ি, শ্যামসুন্দর মন্দির সহ আরও অনেক অনেক মন্দিরে। গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে ঝুলন উৎসবের মাতেন বিষ্ণুপ্রিয়া পরিবারের সদস্যরা। প্রতিপদ থেকে শুরু হয়ে যায় গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন, চলে ঝুলন পূর্ণিমা পর্যন্ত।
আজকে এই যে সমস্ত তথ্য পেলেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। তা ঝুলনের ইতিহাসের গল্প পেয়ে আপনারা কীরকম সমৃদ্ধ হলেন সেটা অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা এখনও আমার আগের পর্বগুলো শোনেননি তারা অবশ্যই একবার শুনে নিয়ে আমাকে একটা রেটিং দিয়ে যাবেন। আজ এখানেই শেষ করি। নতুন এপিসোড নিয়ে আবারও ঠিক দেখা হবে প্রতিদিনের মতো ঠিক এই সময়। তাহলে টাটা।